দুইটা গুন্ডা অলির সাথে সাথে দীপাকে মেরে ফেলতে চায়। দীপা অলিকে খুঁজে পায়। তখন এই গুন্ডাগুলো দীপার সামনে গিয়ে দাঁড়ায়। দীপা একটা পাথর নিয়ে একটি গুন্ডার মাথা ছুঁড়ে মারে। তখন আরেকটি গুন্ডা নিজের বন্দুক বের করে দীপাকে গুলি করতে যায়। এরপর কি হলো সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। দীপা সানায়রার মুখের এক্সপ্রেশনও বুঝতে পারে সানায়রা কিছু লুকানোর চেষ্টা করছে। এর জন্য দীপা সানায়রাকে চাপ দিতে থাকে। দীপা বলে, দেখো অলির বাবা পুলিশে গিয়েছে, তুমি যদি সত্যিটা না বলো তাহলে তুমিও ফেসে যাবে। সানায়রা কি করবে ভেবে পায় না। সানায়রা ভয় পেতে থাকে। জয় বলে, দেখো আমরা অনেক টেনশনে রয়েছে অলিকে নিয়ে, তুমি যেটা সত্যি সেটা বলে দাও আমাদের। দীপা বলে, তুমি কি বলবে নাকি আমি পুলিশকে ফোন করব? পুলিশে বাড়ির ভিতর আসলে সব ফাঁস হয়ে যাবে, তখন তোমাকে সত্যিটা স্বীকার করতেই হবে। সানায়া এবার ভয় পেয়ে সত্যিটা বলতে থাকে। সানায়া বলে, না না পুলিশকে বলতে হবে না, আসলে বাবা মা বাড়িতে নেই, আমরা পার্টি করছিলাম, কিন্তু এটা সত্যি অলি অনেক আগে চলে গিয়েছে, এরপর আমি কিছু আর জানি না। দীপা বলে, ওর সাথে কি কেউ ছিল? সানায়া বলে, অলি বের হওয়ার পর পর ওর সাথে সাথে শ্রেয়ান আর ওর এক ফ্রেন্ড বেরিয়ে গিয়েছিল। দীপা বলে, শ্রেয়ানকে? সানায়া বলে, শ্রেয়ান হলো আমার বন্ধু, ওর নাম শ্রেয়ান দেশপান্ডে, ওর বাবা হলো অনেক বড় বিজনেসম্যান শরৎ দেশপান্ডে। দীপা বলে, শ্রেয়ান কোথায়? শ্রেয়ানকে একটা ফোন করো। সানায়া কল করে কিন্তু ফোন কেউ ধরে না। সানায়া বলে, রিং হচ্ছে কিন্তু কল ধরছে না কেউ। জয় বলে, মা আমাকে একটু আমার ফোনটা দিবে, আমি পাপাকে ফোন করে বলছি। জয় এরপর সাক্ষ্যদেবকে ফোন করে। ফোন ধরার পর সাক্ষ্যদেব বলে, কী হয়েছে বেটা, তুমি এত রাতে কল করেছো? আর তো কয়েক ঘন্টা, আমি তো এমনিতে চলে আসছি। জয় বলে, পাপা তুমি কি শরৎ দেশপান্ডে নামে কাউকে চেনো? সাক্ষ্যদেব বলে, কেন কি হয়েছে? জয় সাক্ষ্যদেবকে সব কিছু খুলে বলে। সাক্ষ্যদেব বলে, তোমরা কেন খোঁজ করতে গিয়েছো? ডক্টর সেনগুপ্ত পুলিশের কাছে গিয়ে ভালো করেছে, তুমি ফোনটা রাখো, আমি এখনই আসছি। জয় বলে, তুমি এখনই আসবে? সাক্ষ্যদেব বলে, আমি এমনিতে একটু পর বেরোতাম, আমার যেতে যেতে কাল সকাল হয়ে যাবে। সাক্ষ্যদেব ফোন রেখে বেরিয়ে পড়ে। ওইদিকে সূর্য থানায় গিয়ে রাগারাগি করতে থাকে। সূর্য অফিসারদের বলে, আপনারা কি করছেন? এখন আমি আমার মেয়েকে খুঁজে পেলাম না, ও কোথায় রয়েছে সেটাও আমি জানি না। অফিসার বলে, আপনি শান্ত হয়ে বসুন ডক্টর সেনগুপ্ত, আপনাকে তো বললাম একটু তো টাইম দিতে হবে আমাদের। সূর্য বলে, যদি এর মধ্যে আমার মেয়ের কোনো ক্ষতি হয়ে যায়, ওর কোনো সর্বনাশ হয়ে গেলে তখন আমি কি করব? অফিসার বলে, আমরা তো চেষ্টা করছি, আপনি ঠান্ডা মাথায় বসুন। তখনই অফিসারের কাছে একটি কল আসে। সূর্য ভাবে অলিকে তারা পেয়ে গিয়েছে। ফোন রাখার পর সূর্য জিজ্ঞেস করে, আমার মেয়ে কোথায়? অফিসার বলে, আমরা কিছু ইনফরমেশন পেয়েছি, আপনার মেয়ের ফোনের লোকেশন আমরা পেয়েছি, আপনার মেয়েকেও পেয়ে যাব। ওইদিকে সাক্ষ্যদীপকে পুলিশ আটকে দেয়। পুলিশ সাক্ষ্যদীপকে বলে, সামনে রাস্তা খারাপ, অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি তো যেতে পারবেন না। সাক্ষ্যদীপ বলে, এটা আপনি কি বলছেন? সকালের মধ্যে আমাকে মুম্বাইতে যেতে হবে, আমার খুবই জরুরি। পুলিশ অফিসার বলে, এটা তো সকালে আগে সম্ভব নয়, আর অন্য কোনো রাস্তাও তো নেই, আপনি গাড়িটা সাইড করুন। সাক্ষ্যদীপ ভাবে এখন সে কী করবে। সাক্ষ্যদীপ জয়কে কল করে। জয় ফোন ধরে বলে, বাবা তুমি কোথায়? সাক্ষ্যদীপ বলে, আমি রাস্তা আটকে পড়েছি, সামনে নাকি ট্রাকের অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, এর জন্য সব রাস্তা বন্ধ, আমি মনে হয় না সকালের আগে বেরোতে পারবো। জয় বলে, কি আর করবে, তুমি তাড়াতাড়ি আসার চেষ্টা করো, আমি তোমাকে সব জানাতে থাকবো। সাক্ষ্যদীপ বলে, আচ্ছা ঠিক আছে। ফোন রেখে দিলে দীপা জিজ্ঞেস করে, পাপা কোথায় এখন?
জয় বলে, পাপা এখন আসতে পারবে না, পাপা অ্যাক্সিডেন্টের কারণে রাস্তা আটকে পড়েছে। এটা শুনে দীপাও ভেবে পায় না দীপা কী করবে। জয় বলে, আচ্ছা মা, আমরা কি ওয়েট করবো পাপার জন্য? দীপা বলে, না, আমরা অপেক্ষা করতে পারবো না, এর মধ্যে যদি অলির কোনো ক্ষতি হয়ে যায় তখন আমরা কি করব? আমি নিজেই যাবো শরৎ পাণ্ডের বাড়ি, আমার মেয়েকে বাঁচানোর জন্য যা যা করা লাগে তাই তাই আমি করবো। দীপা এরপর জয়কে নিয়ে শরৎ পাণ্ডের বাড়িতে যায়। জয় দীপাকে বলে, আমরা কি এসে পড়েছি মা? দীপা বলে, হ্যাঁ আমরা এসে পড়েছি, এটাই শ্রেয়ানদের বাড়ি। ওইদিকে মিশকা ও দীপাদের ফলো করতে করতে ওখানে চলে আসে। মিশকা গাড়িতে বসে বলে, মা মেয়ে অলিকে খুঁজতে বেরিয়ে গিয়েছে, ওদিকে সূর্যও পুলিশ নিয়ে বেরিয়েছে, সবাই আমার আওতার মধ্যে রয়েছে, শুধুমাত্র একজন ছাড়া। অলি মেয়েটা যে কোথায় গেল সেটাই তো বুঝতে পারছি না। এখন যদি ওরা অলিকে খুঁজে পায় তাহলে তো ওদের পরিবার সম্পন্ন হয়ে যাবে। আমি তো এত সহজ ওদের পরিবার এক হতে দিতে পারি না, যে কেউ হোক আমাকে আগে অলিকে খুঁজে বের করতে হবে। মিশকা তার ইনফরমার লোককে কল করে। মিশকা বলে, অলি কি কোনো খোঁজ পেলে? লোকটি বলে, না এখনও পাইনি। মিশকা বলে, সিসিটিভি ফুটেজ চেক করেছো? লোকটি বলে, না এখনও করিনি। মিসকা বলে, জলদি সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক করো, তাড়াতাড়ি অলিকে খুঁজে বের করো। জয় দীপাকে বলে, মা তুমি এখন কি করবে? দীপা বলে, আমার মনে হচ্ছে তোমাকে আনা এখানে উচিত হয়নি, কারণ এখানে কি হবে সেটা আমি জানি না, এখানে কোন বিপদ লুকিয়ে রয়েছে সেটাও আমি জানি না, তুমি এই অবস্থায় কি করবে? জয় বলে, আমি ভয় পাই না মা। জয়ের মুখে এই কথা শুনে দীপা রূপার কথা মনে পড়ে যায়। দীপা বলে, ও একদম আমার রূপার মতো কথা বলছে, ও চোখে দেখতে পায় না, তারপর ওর কত সাহস, আমার রূপাও তো এইভাবে কথা বলতো। জয় বলে, মা তুমি একা একা কী কথা বলছো? জয় মুখ ফসকে দীপাকে বলে, আমি আমার বোনকে খোঁজার জন্য যা যা করা লাগে তাই তাই করবো আমি। দীপা বলে, তুমি এটা কি বললে? তুমি অলিকে বোন বললে? জয় কথা ঘুরিয়ে বলে, আমি বন্ধু বলেছি, তোমার হয়তো শুনতে কোনো ভুল হয়েছে। দীপা বলে, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার বন্ধুকে আমি খুঁজে বের করে বাড়িতে নিয়ে যাব। অলি আমার মেয়ে, অলিকে আমি জন্ম দিয়েছি, যে কোনো মূল্যে আমি অলিকে খুঁজে বের করব। এ অন্ধকার আমি ওকে তলে যেতে দিতে পারি না। শ্রেয়ানের বাবা শ্রেয়ানের সাথে রাগারাগি করতে থাকে। শরৎ দেশপান্ডে শ্রেয়ানকে বলে, সত্যি করে বলো তুমি এখন কি করেছো? শ্রেয়ান বলে, বাবা আমার হাতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। শরৎ বলে, অ্যাক্সিডেন্ট? কিসের অ্যাক্সিডেন্ট? তুই ঠিক আছিস তো? শ্রেয়ান বলে, আমি ঠিক আছি, কিন্তু ওই একটা মেয়ে। শরৎ বলে, মেয়ে? কোন মেয়ে? কি করেছিস তুই? শ্রেয়ানের পর সব কিছু খুলে বলে কি কি ঘটেছে। সব শুনে শরৎ শ্রেয়ানকে থাপ্পড় মারে। এরপর জিজ্ঞেস করে বডি কোথায় রয়েছে। শ্রেয়ান বলে, এক্সপ্রেসওয়ের ওইদিকে, কিন্তু ওখানে কেউ ছিল না। শরৎ বলে, কালে তোমাকে অন্য কোথাও পাঠাতে হবে, তুমি তোমার রুমে যাও, আমি ব্যাপারটা দেখছি। কিন্তু এরপর যেন এরকম ঘটনা না ঘটে। তখনই কলিং বেল বাজে, দুজনই দরজার দিকে তাকায়। শ্রেয়ান বলে, ওই যে পুলিশ এসেছে। তখনই দারোয়ান ঢুকে বলে, একটা মহিলা আপনার সাথে কথা বলতে চায় স্যার। শরৎ শ্রেয়ানকে নিজের রুমে যেতে বলে। ওইদিকে দীপা ডাকতে থাকে, শরৎ দেশপান্ডে বেরিয়ে এসুন। শরৎ বাইরে যায়। দীপা বলে, আমার মেয়ে হারিয়ে গিয়েছে, আমার মেয়েকে খোঁজার জন্য যা যা করা লাগে আমি তাই তাই করবো, আপনাদের কাউকে ছাড়বো না আমি। শরৎ বলে, কি হয়েছে, আপনি এত চিল্লাচিল্লি করছেন কেন? আর এত রাতে আপনি অন্য মানুষের বাড়িতে এসেছেন, এটা কিন্তু একটা অপরাধ। দীপা বলে, আমার মেয়ে কোথায়? শরৎ বলে, কে আপনার মেয়ে? আমি তো আপনাকে চিনিই না। দীপা বলে, আপনার ছেলে শ্রেয়ান আমার মেয়ে অলির সাথে ছিল, আমার মেয়ে কোথায়? শরৎ বলে, শ্রেয়ান তো ঘরের ভিতরে রয়েছে, শুধু শুধু মিথ্যা অপবাদ কেন দিচ্ছেন?
দীপা বলে, শ্রেয়ান কোথায়? শ্রেয়ানকে বেরিয়ে আসতে বলুন, আমি শ্রেয়ানের সাথে কথা বলবো। শরৎ বলে, শুধু শুধু কেন ঝামেলা বাড়াতে চাচ্ছেন, আপনি চুপচাপ এখান থেকে চলে যান। দীপা হাত জোর করে শরতের কাছে বলে, প্লিজ আমার মেয়ে খবর। দীপা বলে, প্লিজ আমাকে শ্রেয়ানের সাথে কথা বলতে দিন। শরৎ বলে, চুপচাপ এখান থেকে চলে যান, এরপর যদি আসেন পুলিশ ওয়ারেন্ট নিয়ে আসবেন, নাহলে আমি উল্টো আপনার নামে কেস করবো। এইটা বলে শরৎ বাড়ির ভিতরে যায়। দীপা বলে, না না, উনি মিথ্যা কথা বলছে, আমাকে সত্যিটা জানতে হবে, আমার মেয়ের কোনো ক্ষতি হলো কিনা সেটা আমাকে জানতে হবে, অলিকে খুঁজে বের করতে হলে আমাকে আগে শ্রেয়ানকে পেতে হবে। দীপা এবার ভয় পেতে থাকে। দীপা ভাবতে শুরু করে অলির হয়তো কোনো ক্ষতি হয়ে গিয়েছে। এইসব ভেবে দীপা কান্না করতে থাকে। তখন দীপার ফোনে সূর্য কল করে। দীপা ফোন ধরে বলে, ডাক্তারবাবু অলিকে পেয়েছেন? সূর্য বলে, না এখনও পাইনি, কিন্তু পুলিশ ওর লোকেশন খুঁজে পেয়েছে। দীপা বলে, লোকেশন পেয়েছে? কোথায় লোকেশন পেয়েছে? সূর্য বলে, এই তো হাইওয়ের কাছে পেয়েছে। দীপা বলে, আমি আসছি ওখানে। দীপা এরপর জয়কে নিয়ে হাইওয়ের দিকে যায়। লোকেশনে গিয়ে দীপা আর সূর্য অলিকে খুঁজতে থাকে। পুলিশ অফিসার বলে, এই যে আমরা ওর ফোন খুঁজে পেয়েছি। সূর্য বলে, কিন্তু আমার মেয়েকে পাননি? অফিসার বলে, আমরা তো আশেপাশে খোঁজ করলাম, কিন্তু আপনার মেয়ের কোনো খোঁজ পাইনি। হয়তো ওরা ফোন ফেলে গিয়েছে আর আপনার মেয়েকে নিয়ে গিয়েছে, কিন্তু ফোন যেহেতু পেয়েছি আপনার মেয়েকে খুঁজে পাবো। জয়ের মিশকার কথা মনে পড়ে। জয় ভাবে মিশকা কোনো একটা কিছু করেছে, এর জন্য জয় সাইডে গিয়ে মিশকাকে কল করে। মিশকা ফোন ধরার পর এমন ভাব করে যেন মিশকা কিছু জানেই না। জয় বলে, তুমি অলির কোনো কিছু করেছো তাই না? অলিকে আমরা খুঁজে পাচ্ছি না, শুধু ওর ফোনকে খুঁজে পেয়েছি। তোমাকে বলেছিলাম আমার পরিবারের কোনো ক্ষতি না করতে, আমি এবার বাবা মাকে সব খুলে বলে দেবো। মিসকে বলে, একদিকে তোমার গলা কাঁপছে, এদিকে তুমি আমাকে হুমকি দিচ্ছ। জয় বলে, আমি আর তোমাকে ভয় পাবো না, আমি সোনার কোনো ক্ষতি হতে দিব না। মিসকে বলে, আমি কি এতটাই খারাপ নাকি? আমি কি সবসময় খারাপ কাজ করি? আমি মাত্রই তো তোমার কাছ থেকে ঘটনাটা জানতে পারলাম। জয় বলে, আমার বোনের যদি কিছু হয় তাহলে আমি তোমাকে ছাড়বো না। তুমি এর আগেও দেখেছো আমি কী করতে পারি, তুমি এখনও দেখতে পাবে। রূপার বোনের কিছু হলে রূপা কিন্তু তোমাকে ছেড়ে দেবে না। এটা বলে জয় ফোন কেটে দেয়। দীপা সূর্যের সাথে রাগারাগি করতে থাকে। দীপা বলে, আপনি ওকে একা কেন ছাড়লেন? সূর্য বলে, আমি একা ছাড়তে চাইনি, আমি ওকে সানের রাতে বাড়ি দিয়ে এসেছিলাম, ও আমার সাথে রাগারাগি করছিল, এর জন্য আমি বাড়ি চলে গিয়েছিলাম। তুমি প্লিজ মাথা ঠান্ডা করো, বিপদের সময় মাথা ঠান্ডা রাখতে হয়। আমরা আমাদের মেয়েকে ঠিক খুঁজে পাবো। আমি ওকে একা ছাড়তে চাইনি, আমি তোকে বাড়ি থেকে বেরোতে দিতে চেয়েছিলাম না, কিন্তু তুমি তো জানো জেদ সম্পর্কে, ও আমার একটা কথাও শোনে না। দীপা একদম ভেঙে পড়ে। দীপা মাটিতে বসে যায়। সূর্য বলে, দীপা তুমি এত ভেঙে পড়ো না, আমরা আমাদের মেয়েকে ঠিক খুঁজে বের করবো। দীপা বলে, আমার অনেক ভয় করছে ডাক্তারবাবু। সূর্য বলে, কিন্তু আমার করছে না, তুমি আমার সাথে আছো না, আমরা দুজন মিলে আমাদের মেয়েকে ঠিক খুঁজে বের করব। আমার বিশ্বাস অলির কোনো ক্ষতি হয়নি। সূর্য জয়কে নিয়ে খুঁজতে থাকে অলিকে। মিশকা দূরে দাঁড়িয়ে এসব দেখে আর বলতে থাকে, আমি কোনো দোষ করিনি, তারপরও জয় তুমি আমাকে কত কথা শোনালে। মিসকা কখনো তার কাজের জন্য কার কাছ থেকে কথা শুনেনি, তুমি দেখো এবার আমি সোনার কী অবস্থা করি। মিসকের উপর তার ইনফরমার লোককে কল করে। মিসকা বলে, সোনাকে খুঁজে পেয়েছো? লোকটি বলে, হ্যাঁ খুঁজে পেয়েছি। মিসকার মুখে তো একটি শয়তানি হাসি ফুটে। মিসকা জিজ্ঞেস করে, মেয়েটা বেঁচে আছে নাকি মারা গিয়েছে? লোকটি বলে, সেটা তো বলতে পারবো না। মিসকা কিছু একটা বলতে যাবে, তখনই সূর্য ওইদিকে চলে আসে। মিসকা আবার গাছের আড়ালে লুকিয়ে পড়ে। ওইদিকে বাড়িতে বসে চারু টেনশন করতে থাকে। চারু বলে, অলিকে খুঁজে পাওয়া গেল না সেটা আমি জানি না, এভাবে আমি বাড়িতে বসে থাকতে পারবো না। চারু অলিকে খোঁজার জন্য বাড়ি থেকে বেরোতে যায়। তখনই চারুর খেয়াল হয়, যদি অলি চলে আসে আবার, যদি অলি চারুকে খুঁজে না পায় বাড়িতে এসে, তাহলে আবার কি হবে? এর জন্য চারু একটি নোট রেখে যায়। চারু নোটের মধ্যে লিখে, আমি তোমাকে খুঁজতে বেরোচ্ছি অলি, তুমি আমাকে তোমার মায়ের জায়গা দিয়েছো, তাই মা হিসেবে আমি বাড়িতে বসে থাকতে পারলাম না। তুমি যদি এর মধ্যে চলে আসো তাহলে আমার জন্য অপেক্ষা করো। এটা লিখে চারু টেবিল উপরে রেখে চারু বাড়ি থেকে বেরিয়ে যায়। ওইদিকে দীপা সূর্য অলিকে খুঁজতে থাকে। দীপা অলি জুতা খুঁজে পায়। সূর্য বলে, এটা তো আমার অলি মায়ের জুতা। দীপা এরপর চারদিকে খুঁজতে থাকে। অন্যদিকে দুইটা লোক অলিকে খুঁজে পায়। একজন আরেকজনকে বলে, স্যারকে তাড়াতাড়ি ফোন কর। এরপর একটি লোক শরৎ দেশপান্ডেকে কল করে। লোকটি বলে, স্যার আমরা মেয়েটিকে খুঁজে পেয়েছি। শরৎ জিজ্ঞেস করে, বেঁচে আছে না মারা গিয়েছে? লোকটি বলে, সেটা আমরা বলতে পারবো না স্যার। শরৎ বলে, বেঁচে থাকুক আর মারা যাক, তোরা বডিটার কোনো ব্যবস্থা কর। তখন ওই লোক দুইটা দীপার গলা শুনতে পায়। দীপা খোঁজ করতে করতে অলির এখানে চলে আসে। দীপা অলিকে খুঁজে পায়। তখন লোক দুইটা বলে, এটা আবার কে চলে আসলো, ওকেও খতম করতে হবে। দীপা অলিকে দেখে বলে, মা এসে গেছে অলি, তোর কোনো ক্ষতি হতে দিবে না মা। তখন লোক দুইটা দীপার সামনে গিয়ে দাঁড়ায়। দীপা বলে, তোরা আমার মেয়েকে কিছু করেছিস তাই না? দীপা একটি পাথর নিয়ে একটি লোকের মাথায় ছুঁড়ে মারে। তখন আরেকটা লোক নিজের বন্দুক বের করে। লোকটি দীপাকে গুলি করতে যায়। তখন সূর্য এসে লোকটির হাত ধরে ফেলে। সূর্য বলে, তোরা কাকে মারতে যাচ্ছিলি? সূর্যের পর দুইটা গুন্ডাকে মারতে থাকে। ওইদিকে মিশকে এসে অলিকে নিয়ে যায়। একটু পর পুলিশ এসে গুন্ডাগুলোকে ধরে। তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আমার অলি কোথায়? আমার অলি তো এখানে ছিল, ও কোথায় গেল? জয়ের আবার মিশকার কথা মনে পড়ে। জয় বলে, তাহলে কি মিশকানটি নিয়ে গেছে অলিকে?